নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম খবরে আপনাদের স্বাগত জানাই। সঙ্গে রয়েছি আমি জুইপাল। প্রথমে দেখে নিচ্ছি আজকের প্রাইম টাইম শিরোনাম। হারাঙ্গাজাওয়ে ঘুরতে গিয়ে জলে ডুবে মৃত্যু শিলচর এনআইটির তিন পড়ুয়ার। কৈবর্ত সমাজকে বাংলাদেশি আখ্যা, কন্টেন্ট ক্রিয়েটার রুহুলের বিরুদ্ধে কালাইনে মামলা। আন্দোলন প্রত্যাহার, মেঘালয় থেকে সিমেন্ট সরবরাহে স্বস্তি বরাকে। এবারে যাচ্ছি বিস্তারিত খবরে। হারাঙ্গাজাওয়ে ঘুরতে গিয়ে জলে ডুবে মৃত্যু হল শিলচর এনআইটির তিন পড়ুয়ার। মৃত পড়ুয়াদের মধ্যে দুজন ছাত্রী এবং একজন ছাত্র। সৌহার্দ্য রায়, সর্বকৃতিকা এবং রাধিকার বাড়ি বহির্রাজ্যে। তারা শিলচর থেকে হারাঙ্গাজাওয়ে ঘুরতে গিয়েছিলেন। সেখানে একটি জলপ্রপাতে নেমেছিলেন তারা। সেখানেই অঘটন ঘটে। মৃতদের মধ্যে দুজনের বাড়ি উত্তরপ্রদেশে এবং একজনের বাড়ি বিহারে। ঘটনাকে কেন্দ্র করে গোটা রাজ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বৃহত্তর কৈবর্ত সমাজকে সরাসরি অবৈধ বাংলাদেশি আখ্যা দেওয়ায় তীব্র বিতর্কের মুখে হাইলাকান্দির কন্টেন্ট ক্রিয়েটার রুহুল। তার Facebook page son of Assam থেকে এমন মানহানিকর মন্তব্যের জেরে আজ কালাইন থানায় রুহুলের বিরুদ্ধে মামলা দায়ের করল কৈবর্ত সমাজ। অভিযোগকারীরা হলেন অল কাটিগড়া কৈবর্ত পরিষদের ব্লক সভাপতি নগেন্দ্রচন্দ্র দাস সহ অন্যান্যরা। সমাজকে এভাবে অপমান করার জন্য রুহুল এবং পেজটির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা কৈবর্ত সমাজে ক্ষোভ বিরাজ করছে।
বাংলাদেশ মানে বাংলাদেশ থেকে বর্ডার পার করে দেন, এইগুলো লাগে ভারতের মধ্যে হাফগুলি হিন্দু। আর এই হিন্দু হাফগুলি কিতা করছেন মানে কৈবর্ত হাফগুলি গিয়া মানে বর্ডার ক্রস করিয়া ভারতের মধ্যে লইয়া আইছেন। আজকে মানে কৈবর্ত যেগুন আর রিফিউজি যেগুন আছেন, এই রিফিউজি আর কৈবর্ত মানে সারা সাইতরা কিতা তারা চাইতা যে ভারতীয় যে মানুষ আছে সেই ভারতীয় মানুষের মানে তারা মানে বাংলাদেশ হটাইতা, তারা মানে ভারতের মধ্যে কবজা করে লইতা। তো আমি একটা জিনিস এই রিফিউজি গুণ হইতে চাই আর মানে ইতিহাস একবার উঠাইয়া দেখিও, ইংরেজ তো বহুত শক্তিশালী হলো, ইংরেজরে লাত্তাইয়া মানে ভারত থাকি বা করা হয়েছে। আর তোমরা মানে বাংলাদেশে কৈবর্ত রিফিউজি আইয়া মানে সারাইনি মানে বরাকভ্যালি দখল হইলে তাই। তো আমরা যখন ইংরেজের করতে পারছি দেশ থাকি, আর তোমরা তো মানে একটা ফিফরা। তো আজকে আপনার
আপনার নাম?
আমার নাম শ্রী নগেন্দ্রচন্দ্র দাস, কাটিগড়া কৈবর্ত পরিষদের ব্লক প্রেসিডেন্ট। আমরা কিছুদিন আগে আমরা একটা ফেসবুক পেজও দেখছি, তার নামটা হলো গিয়া সন অফ আসাম পেজটা, এই পেজ থেকে একটা ছেলে আমরা সমাজ নিয়ে কুমন্তব্য করছে, বারবার আমরা সমাজরে হেয় প্রতিপন্ন করায় আমরা কৈবর্ত পরিষদের পক্ষ থেকে কাটিগড়া ব্লক থেকে তার নামে এফআইআর করছি। এটার সঠিক তদন্ত করিয়া সঠিক ব্যবস্থা নেওয়া হোক, তার আইনের আওতায় আনিয়া এটার বিচার আমরা চাই। সঙ্গে আমাদের কৈবর্ত সমাজের সঙ্গে যশস্বী মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার ভিডিও ক্লিপ আনিয়া হেমন্ত বিশ্ব শর্মার প্রতি এই ভিডিওটারে মানে বিকৃত করছে অত্যন্ত বাজে ভাষায়, বারবার আমরা সমাজরে একটা সমাজরে হ্যাঁ গালিগালাজ করছে। সেই হিসাবে আমরা কৈবর্ত সমাজের পক্ষ থেকে, পরিষদের পক্ষ থেকে কাটিগড়া ব্লক থেকে আজকে আমরা কালাইন থানা এফআইআর করছি। এটার সম্পূর্ণ আইনের আওতায় আনিয়া সঠিক বিচার চাই আমরা। এখন আমার রিপন ভাই সেক্রেটারি আছে।
মানে হে টোটালি সন অফ আসাম যে ফেসবুক মানে কন্টেন্ট ক্রিয়েটার, হে টোটালি আমার কেবি মানে কৈবর্ত এই সমাজরে বারবার টার্গেট করিয়া যে তারা বাংলাদেশি আনছে, হ্যাঁ তারা এরকম মানে টোটালি আমার কমিউনিটির হে টার্গেট করছে। তার লাগিল আমরা আজকে কালাইন থানাতে আইসি যেন হে যেন সঠিক তা হে যেটা দোষ করছে এই দোষটার লাগে হে অ্যারেস্ট করো ইমিডিয়েটলি, নতুবা আবার কৈবর্ত সমাজ পুরা মানে ইউনিয়ন যেটা আছে এটা গণতান্ত্রিক মাধ্যমে একটা বিশাল বড়, হে যদি অ্যারেস্ট না হয় বিশাল বড় একটা আকারে একটা গণতান্ত্রিক মাধ্যমে একটা ধর্ণা কার্যসূচি হাতে লইব।
আন্দোলন প্রত্যাহার, মেঘালয় থেকে সিমেন্ট সরবরাহে স্বস্তি বরাকে। দীর্ঘ এক সপ্তাহের আন্দোলনের পর অবশেষে জট কাটল। মেঘালয়ের সিমেন্ট ফ্যাক্টরিগুলোর বিরুদ্ধে বরাক উপত্যকার ট্রাক মালিকদের আন্দোলন প্রত্যাহার। গত ১ নভেম্বর থেকে ৪ দফা দাবিতে আন্দোলনে নেমেছিলেন ট্রাক মালিকরা। শুক্রবার কালাইন ট্রাক মালিক সংগঠনের কার্যালয়ে সিমেন্ট কোম্পানির প্রতিনিধিদের সঙ্গে দীর্ঘ বৈঠকে এই সমস্যার জট কাটে। ট্রাক মালিকদের দাবিগুলো মেনে নেন সিমেন্ট কোম্পানির কর্তৃপক্ষ।
ठीक है, हमारा परिवार के अंदर में बात है, हम लोग आपस में बैठ के बात करके कुछ जो कमती बेसी हम लोगों का मन का दुख था, इनका कुछ मन का दुख था, हमने इनको सॉल्व किया। हमारा मन का दुख था, इन्होंने सॉल्व किया। और कुछ जो चीज़ को समझ एक दूसरा को बराबर करना था, समझ भी बराबर किया। बहुत अच्छा से हम लोगों ने बातचीत किया। हम लोग यहाँ पर आए, इतना सम्मान सहकार हमको मिला सारा हमारा ट्रक मालिक भाई से, हमारा ट्रक ओनर लोगों से, सारा कालाइन काटीगोरा, करीमगंज, सिलचर, बदरपुर का बासिंदा से बहुत अच्छा से बातचीत हम लोगों ने किया। और हम लोगों ने कुछ हमारा रोड मैप बनाया, कुछ आज ही हम लोगों ने डिसीजन ले लिया, कुछ के लिए हम लोगों ने बनाया कि हाँ आने वाला टाइम में हम लोग ऐसा करके इसको ठीक करेंगे। एक दूसरा का साथ में, एक दूसरा का लिए और एक दूसरा को साथ देते हुए कैसे उन्नति का पथ में सब लोगों को साथ लेकर के जाना है, उसका हम लोगों ने रास्ता आज बनाया है। और ऐसे ही आगे चलते रहना है। बीच बीच में कभी कभी मनमुटाव होता है, परिवार में भी होता है, हमारा परिवार में भी हुआ, हम लोग भी ठीक कर लिया काम।
মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এখানে স্টার থেকে, ডালমিয়া থেকে, প্রত্যেক ফ্যাক্টরি থেকে আমাদের এখানে ডেলিগেটস টিম এসেছে এবং আমরা যে চারটা ডিমান্ড দিয়েছিলাম, চারটা ডিমান্ড ফুলফিল করেছেন, নেগোসিয়েশন হয়েছে আমাদের। আমি বরাকভ্যালির যেগুলো গাড়ির মালিক, বরাকভ্যালির ট্রাক ওনার্স যারা, আমি সবাইকে আহ্বান করব যে আপনারা আপনাদের গাড়ি ফ্যাক্টরিতে পাঠান। এবং আমি একটি কথা ধন্যবাদ দেব যে আমাদের এই আন্দোলনে সাংবাদিক থেকে শুরু করে লোকাল যারা মানুষ এবং নেতৃস্থানীয় ব্যক্তি যারা, আমাদের মন্ত্রী কৌশিক রায়, বরাকের মন্ত্রী কৌশিক রায় মহাশয়, উনিও ইনিশিয়েটিভ নিয়েছেন এই মিটিং করানোর জন্য।
হাইলাকান্দির শিক্ষাক্ষেত্রে পথপ্রদর্শক এসএস কলেজের গৌরবোজ্জ্বল ৭৫ বছর পূর্তি উদযাপনের সমাপ্তি হতে চলেছে এক মহোৎসবে। ৯ এবং ১০ নভেম্বর আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। তার হাত ধরেই উদ্বোধন হবে নবনির্মিত স্মৃতিস্তম্ভ। উপস্থিত থাকবেন মন্ত্রী কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল, সাংসদ কৃপানাথ মালা, কণাদ পুরকায়স্থ সহ অন্যান্য বিশিষ্টরা।
সাংবাদিক ভাই বন্ধুদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে নমস্কার। আমাদের এই ঐতিহ্যবাহী শ্রীকৃষ্ণ সারদা কলেজের প্লেটিনাম জুবলির সমাপ্তি অনুষ্ঠান আগামী ৯ এবং ১০ নভেম্বর ধার্য করা হয়েছে। আমাদের এই ৭৫ বছরের যে সফল যাত্রা, সেটার জন্য আমাদের কলেজ কর্তৃপক্ষ এবং আমাদের প্লেটিনাম জুবলি কমিটির কিছু রূপরেখা তৈরি করেছি আমরা, সেটা আমরা সবার কাছে তুলে ধরতে চাই। বর্তমান আমাদের কাছে যে অনুষ্ঠান সূচি আছে, সেই অনুষ্ঠান সূচি অনুযায়ী আমাদের ৯ তারিখে আমাদের হায়ার অথরিটির থেকে ডেপুটি ডাইরেক্টর, জয়েন্ট ডাইরেক্টর মহাশয় এবং ৩টা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরদেরকে আমরা অনুরোধ করেছি আসার জন্য, উপস্থিত থাকার জন্য। সেদিন আমাদের সকালবেলা প্রভাত ফেরি হবে হাইলাকান্দি শহর জুড়ে। তারপরে আমাদের মূল অনুষ্ঠান আরম্ভ হবে, যেটা প্লেটিনাম জুবলির আমাদের ইনোগ্রেশন সেরেমনি হবে। এরপরে আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা ৯ তারিখ পূর্ণ করব। ১০ তারিখ আমাদের বিশেষ করে আসামের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু মহাশয় আমাদের এখানে উপস্থিত হবেন এবং তৎসঙ্গে আমাদের বরাক ডেভেলপমেন্টের মিনিস্টার শ্রী কৌশিক রায় মহাশয় তৎসঙ্গে আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন হাইলাকান্দির গার্জেন মিনিস্টার শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়। আমাদের নিমন্ত্রিত অতিথিদের মধ্যে আমাদের এখানে বিধায়কদেরকে, মাননীয় বিধায়কদের, পুরা জেলার ৩ বিধায়কদেরকে আমরা আমন্ত্রিত করেছি এবং আমাদের পার্শ্ববর্তী অঞ্চলের বিধায়ক মহাশয়দেরকেও আমরা নিমন্ত্রিত করেছি। আমাদের আগামী ১০ তারিখের অনুষ্ঠান সূচিতে আমাদের বিশেষ করে কালচারাল একটা প্রোগ্রাম আছে, সেটা থাকবে। আমি।
এবারে খবরে নিচ্ছি সামান্য বিরতি। শিলচর গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের বিবিএ বিভাগে এবার বাজিমাত করলেন অয়ন সূত্রধর। শ্রীভূমি জেলার এই কৃতি ছাত্র তার সেশনে সর্বোচ্চ মোট নম্বর পেয়ে মেধা তালিকার শীর্ষে উঠে এসেছেন। শ্রীভূমি এএসটিসি বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকার বাসিন্দা উজ্জ্বল এবং রুমা সূত্রধরের একমাত্র ছেলের এই সাফল্যে এখন খুশির জোয়ার। National Institute of Fashion Technology কলকাতার 40তম বর্ষপূর্তিতে শিরোনামে শিলচরের রাজেশ্বরী দে। নকশা, সৃজনশীলতা ও ব্যবহারিক প্রয়োগে তার দুর্দান্ত অবদানের জন্য তাকে এই সম্মান দেওয়া হয়েছে। নিফট অধিকর্তা ডক্টর ব্রিজেশ দেওরে তার টেক্সটাইল ডিজাইনের উদ্ভাবনী দক্ষতাকে বিশেষভাবে অভিনন্দন জানান। রাজেশ্বরী দে 2024 সালে নিফট কলকাতা থেকে অসাধারণ ফলাফলে স্নাতকোত্তর হয়েছেন। শিলচর মহর্ষি বিদ্যা মন্দির এবং গুরুচরণ কলেজের প্রাক্তনী এই কৃতিকন্যা এখন উত্তর পূর্বের তরুণ প্রজন্মের কাছে বড় প্রেরণা। শেষ করার আগে আবারও দেখে নিচ্ছি আজকের প্রাইম টাইম শিরোনাম। হারাঙ্গাজাওয়ে ঘুরতে গিয়ে জলে ডুবে মৃত্যু শিলচর এনআইটির তিন পড়ুয়া। কৈবর্ত সমাজকে বাংলাদেশি আখ্যা, কন্টেন্ট ক্রিয়েটার রুহুলের বিরুদ্ধে কালাইনে মামলা। আন্দোলন প্রত্যাহার, মেঘালয় থেকে সিমেন্ট সরবরাহে স্বস্তি বরাকে। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম খবর এ পর্যন্ত। নমস্কার।